হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আজকে একটা টপিক নিয়ে আসলাম, সেটা হলো আলট্রাসোনোগ্রাফি। আজ আমরা সংক্ষেপে জানবো যে আলট্রাসোনোগ্রাফি আমরা কি করে ঘরে ফাইন্ড করবো, অর্থাৎ দেখব। তো বেসিক যে আলট্রাসাউন্ডটি করা হলো সেটা ছেলে না মেয়ে, এবং ছেলেদের ক্ষেত্রে সামান্য একটু আলাদা হবে, মেয়েদের ক্ষেত্রে আলাদা হবে। তো এটা আমি আগেও বলেছি। তো আমরা দেখব আসলে এই রিপোর্টটাতে কী কী দেখে আমরা কীভাবে বুঝবো যে এই সমস্যাটা কী এসেছে। আমি আপনাদেরকে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আপনি আপনার রিপোর্টগুলি দেখে মেলানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি বাড়ি বসেই সেটা বুঝে যাবেন। রোগ ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে, এই কথাটা আমি সবসময় বলি। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে অবশ্যই লিখতে পারেন। বিশেষ করে আপনার যদি কিডনিতে পাথর হয় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি আপনার ফটো বা আপনার যে কোনো রিপোর্ট যদি থাকে সেগুলোকে আপনি ফটো তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনাকে দেখে আমি তার প্রতিকার বা উত্তর দেওয়ার চেষ্টা করবো যদি কিনা আমার জানা থাকে। তো এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই যে পেশেন্টের নাম রুবি খাতুন, যার বয়স একুশ বছর। তো আমরা মূলত এখানে দেখছি usg whole abdomen, অর্থাৎ পুরোটা পেটের ফটো। তো আমরা এখানে আমরা জানবো যে পেটের মধ্যে কী ধরনের অর্গানগুলি থাকে, সেটা হলো liver, gallbladder, pancreas, spleen, kidney, uterus, right kidney, ovaries, others যেগুলো থাকবে সেটা কিন্তু অনেক সময় রোগগুলো যদি আসে তাহলে কিন্তু এই আদার্সে উল্লেখ করে দেয় যে তার অন্য যেমন অ্যাপেন্ডিক্স রয়েছে বা ইউটিআই রয়েছে, আদার্স যে সমস্যাগুলো থাকে সেটা কিন্তু অনেক সময় লিখে দেয়। অনেক সময় দেখা যাচ্ছে যে আপার অ্যাবডোমেনে একটা স্কিনের উপরে সমস্যাটা হয়, সেটা কিন্তু এই আদার্সে লিখে দেবে ইনলার্জেস্ট ইন সাইজ। তাহলে আমাকে কিন্তু এইটাই বললাম, ইনলার্জেস্ট কথাটা তো সবাই আমরা যারা বুঝি যে যেটা তার থাকার দরকার সেটা কিন্তু তার নেই, অর্থাৎ বেড়ে আছে। তাহলে একশো ষাট এমএম কিন্তু তার লিভারের সাইজটা হয়ে আছে। এখানে তাহলে আমরা বুঝবো কি লিভার কিন্তু তার বেড়ে আছে। এখানে কিন্তু আর যে সমস্যাগুলো আছে যেমন no focal diffuse lesion seen, seen কথাটা তো এখানে এটা উল্লেখ করা হয়েছে যে তার যে সমস্যা সেটা কিন্তু দেখা যায়নি, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো আমরা যদি গলব্লাডারটাকে পড়ি তাহলে এখানে লেখাই আছে distance with normal thickness no calculi seen, অর্থাৎ গলব্লাডার কিন্তু সেটা নিজের জায়গাটি আছে কিন্তু কোনো ক্যালকুলি দেখা যায়নি, সেন কথার অর্থ দেখা যায়নি। এখানে কিন্তু অন্য অন্য ভাষা মেডিকেলের ভাষাতে ইউজ করে থাকে। যদি আমরা প্যানক্রিয়াস পড়ি তাহলে নর্মাল ইন সাইজ লিখে দিয়েছে। এখানে কিন্তু আরও একটু যদি আমরা আগে পড়ি নো ক্যালকুলি সেন, তো এখানে কিন্তু আর কিছু দেখার থাকে না। স্প্লিন সেটাও কিন্তু নর্মাল সাইজ দিয়েছে। এবার আমরা যদি কিডনিসটা পড়ি, কিডনি, সেখানে কিন্তু একটু সমস্যা আছে, middle in largest in size L T kidney. তারপরে আমরা যদি একটু এখানে নিচের দিকে আসি তাহলে এখানে লেখা আছে multiple small calculi are seen in right kidney one of size three point one mm. তো এটাই থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে তার যে ডান দিকের কিডনি অর্থাৎ রাইট কিডনি, সেখানে কিন্তু ছোট ছোট পাথর জন্ম নিয়েছে। মাল্টিপল যদি এখানে উল্লেখ করা থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে কিছু পাথর, হয়তো সেটা চারটে হতে পারে, পাঁচটা হতে পারে, ছটা হতে পারে, এরকম কিছু পাথর জন্ম নিয়েছে যার সাইজ কেননা থ্রি পয়েন্ট ওয়ান এমএম। তো এখানে আর কিছু দেখার থাকে না। এখানে ব্রাত ইউট্রাস সেটা কিন্তু স্বাভাবিক, এরকম এখানে লেখা, লেখা আছে dilated is seen in both kidney, দুটো কিডনি কিন্তু সমানভাবে দেয়া আছে। হুম এবার যদি আমরা এখানে ব্লাডারটা পড়ি সেখানে কিন্তু নর্মাল দেওয়া আছে, ইউট্রাস পড়ি সেটাও কিন্তু নর্মাল দেওয়া আছে, ওভারি সেটাও নর্মাল দেওয়া আছে, লেফট ওভারি সেটাও কিন্তু নর্মাল দেওয়া আছে। আর একটা কী আছে এখানে, free fluid is seen P O D, অর্থাৎ পিওডি কথাটা তো এটা কিন্তু একটা মেয়েদের ক্ষেত্রে একটা প্রবলেম, সেটা আমি যাচ্ছি না, আমি বেসিক এখানে কিডনি স্টোন আর লিভারের সম্বন্ধে আপনাদেরকে বলবো। যদি আপনার পিওডি জানতে ইচ্ছা হয় তাহলে আপনি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, প্লাস আপনি গুগল করতে পারেন, ইউটিউবে কিন্তু যদি আপনি সার্চ করেন পিওডি অর্থাৎ কী জিনিস, সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ইমপ্রেশনে আপনাকে অবশ্যই দেখতে হবে, সেটা কি এবার আমরা এখানে পড়ে জানার চেষ্টা করব আর বোঝার চেষ্টা করব। বন্ধুরা, সবসময় ইমপ্রেশনটা দেখতে হলে ভালোভাবে দেখতে হবে যে এখানে কী সমস্যাগুলো দিয়ে আছে। আমরা যদি এখানে পড়ি তাহলে hepatomegaly with fatty liver grade G R লেখা আছে, অর্থাৎ গ্রেড হবে, কিন্তু এখানে গ্রেড অন ফ্যাটি লিভার বলেছে। এবং নিচে যদি পড়ি multiple small calculi are seen in right kidney with middle largest L T kidney grade two, hydronephrosis is seen in. তো সেন কথাতে কিন্তু হাইড্রোনেফ্রোসিস কিন্তু একটা রোগ, সেটা কিন্তু তার কিডনিতে আছে। Both kidney cause ureteric calculus free fluid seen P O D others findings year area with normal. তাহলে কিন্তু এখানে আর কিছু দেখার থাকে না। আমি যে ইমপ্রেশনে যে যে কথাগুলো লিখেছি সেটা আমি বাংলাতে লিখে দিলাম, আপনারা একবার দেখে বোঝার চেষ্টা করবেন বা বুঝে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, আশা করি আপনার ভালো লাগলো। যদি আপনার যদি মনে কোনো প্রশ্ন থাকে বা আপনার যদি কোনো রোগ থাকে সেটা আপনি আপনার আমার হোয়াটসঅ্যাপে বা আপনার আমার কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। আমার যদি প্রতিকার জানা থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। Thanks for watching, bye bye.